কারামা গোয়াটে।
ওই যে বাস হয়ে রয়েছে, ওই যে হাতের মধ্যে।
টান রাখেন, এটা টান রাখেন। হ্যাঁ, আইন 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 আইন।
সবাই ছবি তোলা হয়ে গেছে। তাড়াতাড়ি উঠেন, এক মিনিটের মধ্যে আহেন। আইতাছে।
কেউ দেখে আমি ওর আমার কাছে টাকা রাখছি, এখনো আমাকে সবভাবে আমার বলতেছে আমি তোর টাকা দিব না, এমনকি তুই যা পারস তাই কর, তুই যত লোক লাগাস লাগা, আমি টাকা দিব না তোরে, তোরে কান্না করে ছাড়ুম, এমনকি একটা মানুষের টাকাও দিব না, তুই যার কাছে মনে হয় তার কাছে যা, তুই যা পারস তাই কর।
এবং কি আমাকে
কারণ আমার বিচার চাই, আমার টাকা যেভাবে আমার আদায় করে দেওয়া লাগবো, আমার অনেক কষ্টের টাকা, এমনকি প্রত্যেক প্রত্যেকের কষ্টের টাকা।
এবং এবং কি আমার নামে
আমার ও জনগণের টাকা মাইরা ও বাড়ি বানাইছে, ও গাড়ি কিনছে, ও লাক্সারিয়াস জীবনযাপন করে, ওর বিলাসবহুল জীবনযাপন, ওর ঘরে এসি, পাঁচটা এসি, আইফোন থেকে শুরু করে ওর মানে ও আগে কি ছিল, ওর জামাই ভাই পঁচিশ হাজার টাকা বেতন, ও কিভাবে এত লাক্সারিয়াস জীবনযাপন করতে পারে?
উল্টা মামলা করতেছে।
ও জনগণের টাকা মাইরা এইসব করছে।
আগে কি ছিল, পরে কি?
ও এনজিও করার আগে কি ছিল আর এখন কি হয়েছে? আমরা সুষ্ঠু বিচার চাই, আমার টাকা চাই।
তারপর সুধীর, জাহাঙ্গীর এবং কি প্লাস কলিও আমি বলবো, কারণ কিসের জন্য কলি আমাকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া, আমার মাকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া সে সে আমার নিজে বাড়িতে আইসা আমার মার কাছ থেকে টাকা নিয়ে গেছে। এবং কলি এই কথাও বলছে যে আমার স্বামী এনজিওর মালিক, বৌদি টাকাটা দেন, ঠিক আছে, আমি আপনাকে কিছুদিনের মধ্যে টাকাটা দেবো। আমার মা অসুস্থ ছিল, আমি তার কাছে টাকা চাইতে গেছি, সে আমাকে বলছে যে আমি এখন তোকে কোনো টাকাই দেবো না, কিন্তু এবং সে আমি তার কাছে দশ লাখ টাকা পাইতাম, সে আমাকে বলছে যে আমি তোর টাকা দিয়ে দিব, সে আমাকে এক লাখ টাকা ফেরতও দিছে। তারপর আমি কিছুদিন পরে তার কাছে যাই, সে বলে আমি তোকে কোনো টাকা পয়সা দিব না, তুই যা পারস কর। এবং কি আমার নামে মামলাও সে দিছে,
মামলাও দিছে।
আমার নামে আমার বাবার নামে মামলাও সে দিছে।
কিসের মামলা?
সে মিথ্যা মামলা দিছে, তাকে নাকি আমি হয়রানি করছি, তাকে নাকি আমি হুমকি দিছি, ঠিক আছে, এই মামলাটা সে আমার নামে দিছে।
আমি কাউন্সিলরকে নিয়ে গেছিলাম, সুমন হক দুই নং ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে গেছিলাম, তাকেও বলছে যে আমি তোমার টাকা দিয়ে দিব। এখন সে বলে সে আমাকেও হুমকি দিছে প্লাস এবং কাউন্সিলরকেও হুমকি দিছে যে আপনি আমার কিচ্ছু করতে পারবেন না।
আমার শুধু লোভ দেয়ছে এই জায়গা তোর সুদিতাই নিব, ওই দেবুতাই নিব, অমুকে নিব, তমুকে নিব, ভুলুদা আসবো, শহীদ কাকা মেয়র তারা আসবো, আসলে পরে টাকা ব্যবস্থা করলে আমি তো টাকা দিয়ে দেবো, তখন তুই গ্রামে সবাই কিছু কিছু করে দিতে পারবি। আমি তারে বলতাম যে আপনি যে দুই লাখ টাকা পায় তারে অন্তত পঞ্চাশ হাজার টাকা দেন, আমি অন্তত দুই মাস ছয় মাস সময় নিয়ে যে হাতে ধরার লাগে পায়ে ধরার লাগে আমি নিয়ে দেবো দেন। এইভাবে কয়ে আমি মোটামুটি হাতে সবাই রে ভিড়ে রাখছি বেশ কিছুদিন যাবৎ, এই আটকে রাখি, নাহলে তারা অনেক ই করতে গেত, হুমকি তুমকি দিবার গেত, পাবলিক তারা টাকা পয়সা পায় না। সেই ক্ষেত্রে সে কি করছে, আমার ওদের নামে একটা মামলা দিছে, মিথ্যা মামলা, ঠিক আছে। ওরা আবার হলো আমি জানি না, আমার নামে সে সাক্ষী বানাইছে। আমার এই গ্রামের লোকের কাছে নষ্ট করার জন্য, আমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য সে হলো আমার নামে সাক্ষী দিছে, বলাই দিয়ে হলো এই মামলার হলো সাক্ষী। আমি এরা হলো সুষ্ঠু বিচার চাই।
আমার ওয়ার্ডের প্লাস আমার আশেপাশে পরিচিত লোকজন আমার কাছে আসে যে এরকম আমি এই, কলির কলির দ্বারা টাকাগুলা তার স্বামীর এনজিওতে রাখা রাখছি, তাহলে আপনি একটু কলির বাসায় এসে একটু বলেন, কাউন্সিলর হিসেবে আপনি কথাটা প্রাধান্য দিবে। সেক্ষেত্রে কলি প্রথম অবস্থায় যাওয়ার পর কলি আমাকে বলে যে আমি আমার জায়গা বিক্রি করে আমি টাকাটা দিয়ে দেবো। এই সাবেক চেয়ারম্যান, শহীদ চেয়ারম্যান এবং বুলুদা, তা এই দুজনের কথা তারা ইন্ডিয়া চলে গেছিলো, এদের কথা বলে। বলার পরে তারা আসে, আসার পরে আমি যখন যাই আমাকে সে বলে যে কোনো টাকা দিব না, আর ট্রিপল নাইনে কল দিব, আর সে যা পারো তাই করো গা।
তারপর তাই করো।
আর একটু পর পর সে ভিডিও করে, ভিডিও করে না মানুষকে ভয় দেখায় যে তোকে এটা দিয়ে করুম, টিউন অফিসে নাও, আমার আমার নামে কমপ্লেন করছে। থানায় গেছি, থানায় যাতে দারোগা নবী সে কয় একটা মামলা করা হয় এই নয় লক্ষ টাকার উপরে, আমি সে জায়গায় ছিলাম, সেই দারোগা আমাকে বললো যে এই মামলা এইভাবেই থাকবে। দারোগা কেন বললো আমি সাংবাদিকের মাধ্যমে জানতে চাই কেন এই কথাটা সে এই দারোগা বললো।